আসসালামু আলাইকুম, welcome to Tanhar Ranna. চিকেনের বিভিন্ন ধরনের প্রিপারেশনের মধ্যে সবথেকে জনপ্রিয় হলো আলু দিয়ে মুরগির ঝোল, যা প্রায় প্রতিটা বাঙালির ঘরে ঘরে ছুটির দিনে রান্না হয়ে থাকে। এই জন্য আজ আমি আলু দিয়ে চিকেনের ঝোল রান্না করে দেখাবো। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আলু দিয়ে Chicken Recipe. তো প্রথমেই আমি মুরগির মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পুরো একটি দেশি মুরগির মাংস নিয়েছি তিনটি আলু। আলুগুলোকে আমি এভাবে পিস করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল পরিমাণে সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি 3টি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি 3 চা চামচ পেঁয়াজ বাটা আর দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা ও 1 চা চামচ আদা বাটা। এখন মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনিয়া জিরার গুঁড়া আর দিচ্ছি 1 চা চামচ মুরগির মশলা। এখন মশলাগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। এভাবে 2 থেকে 3 মিনিট মশলা কষিয়ে নেব। এখানে মশলা যাতে লেগে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এভাবে মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই তো আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। এখন মশলার সাথে ভালোভাবে মাংসগুলো মিশিয়ে দিব আর দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখন মাংস ও আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। 25 মিনিট পর ঢাকনা তুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন আমার মাংস রান্না করা হয়ে গিয়েছে এবং পুরোপুরি সিদ্ধও হয়ে গিয়েছে। আর মাংসের মধ্যে যে আলুটা দিয়েছিলাম তাও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি আমার যতটুকু ঝোল দরকার আমি ততটুকুই রেখেছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারেন। এখন পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।